This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
রাজ্য BJP র বত্রিশ নেতার কেন্দ্রীয় নিরাপত্তা বেষ্টনী তুলে নিল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর নির্দেশেই রাজ্য BJP র বত্রিশ নেতার কেন্দ্রীয় নিরাপত্তা বেষ্টনী, অর্থাৎ তারা যে সিআইএসএফ পেতেন সেই সিআইএসএফ নিরাপত্তা বেষ্টনী তুলে নেওয়া হলো। কারা কারা রয়েছেন এই লিস্টে? এই লিস্টে রয়েছেন তপশিলি জাতি উপজাতির চেয়ারম্যান তিনি রয়েছেন, যার নাম অরুণ হালদার, রয়েছেন অভিজিৎ দাস, রয়েছেন অরুণোদয় পাল। উলুবেড়িয়া থেকে লোকসভা নির্বাচনে BJP র প্রার্থী হয়েছিলেন অরুণোদয় পাল, সেই অরুণোদয় পালের নিরাপত্তা যে বেষ্টনী সিআইএসএফ সেটা তুলে নেওয়া হয়েছে। তুলে নেওয়া হয়েছে অশোক পুরকায়স্থের নিরাপত্তা বেষ্টনী, তুলে নেওয়া হয়েছে দশরথ তিরকে BJP র প্রাক্তন সাংসদ, তার নিরাপত্তা বেষ্টনী, কেন্দ্রীয় যে নিরাপত্তা বেষ্টনী সেই নিরাপত্তা বেষ্টনী তুলে নেওয়া হয়েছে। তুলে নেওয়া হয়েছে দেবব্রত বিশ্বাস, রাজ্য BJP র যুগ্ম আহ্বায়ক, তারও নিরাপত্তা বেষ্টনী তুলে নেওয়া হয়েছে। ডায়মন্ড হারবারের BJP নেতা দেবাংশু পান্ডা, তারও নিরাপত্তা বেষ্টনী তুলে নেওয়া হয়েছে। বীরভূমে লোকসভা কেন্দ্রের এক সময় প্রার্থী হয়েছিলেন BJP র দেবাশিস ধর, তারও কেন্দ্রীয় নিরাপত্তা বেষ্টনী কিন্তু তুলে নেওয়া হয়েছে। এছাড়াও কোচবিহারের রাজ্য কোর কমিটির সদস্য অভিজিৎ বর্মন, তার নিরাপত্তা বেষ্টনী তুলে নেওয়া হয়েছে। নিরাপত্তা বেষ্টনী তুলে নেওয়া হয়েছে রাজ্য BJP র আরেক নেতা শঙ্কুদেব পণ্ডা, তারও কেন্দ্রীয় নিরাপত্তা বেষ্টনী ছিল, সিআইএসএফ পেতেন, তারও কিন্তু নিরাপত্তা বেষ্টনী তুলে নেওয়া হয়েছে। কিন্তু হঠাৎ অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে হঠাৎ কেন এই বত্রিশ নেতার নিরাপত্তা বেষ্টনী তুলে নেওয়া হলো? যেটা জানা যাচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে তাদের অ্যাক্টিভিটি চেক করা হয়েছে, একেবারে গ্রাসরুট লেভেলে তারা কতটা মিশছেন, কতটা সংগঠনের দিকে নজর দিচ্ছেন, নাকি শুধু নিরাপত্তার বহর নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, এই বিষয়গুলোকেই তুল্যমূল্য দিক থেকে বিচার করেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী নির্দেশ দিয়েছিলেন এবং সেই মতো বাংলার রাজ্য BJP র বত্রিশ নেতার নিরাপত্তা বেষ্টনী তুলে নেওয়া হলো। যার মধ্যে আমি আবার বলবো শঙ্কুদেব পান্ডা, অশোক পুরকায়স্থ, এছাড়াও অরুণোদয় পাল, দশরথ তিরকে থেকে শুরু করে অভিজিৎ বর্মন, একাধিক নেতা রয়েছেন যারা সিআইএসএফ নিরাপত্তা বেষ্টনী পেতেন। তারা হাঁটাচলা করলে, গাড়ি থেকে নামলে সবসময় তাদেরকে ওই কেন্দ্রীয় নিরাপত্তা বেষ্টনী ঘিরে থাকতো। সেফটি সিকিউরিটির জন্য তাদেরকে দেওয়া হয়েছিল নিরাপত্তা বেষ্টনী। কিন্তু কোথাও না কোথাও কেন্দ্রীয় নেতৃত্বের মনে হয়েছে যে এদেরকে নিরাপত্তা বেষ্টনী আর কন্টিনিউ করে লাভ নেই। তার কারণ কারণ তারা গ্রাসরুট লেভেলে আর সেভাবে মানুষের সঙ্গে জনসংযোগ করছেন না, শুধুমাত্র একটা জায়গায় নিজেদেরকে স্ট্যাগনেন্ট করে রেখেছেন। এছাড়াও আরও একাধিক কারণ রয়েছে, সেই সমস্ত কারণকে সামনে রেখে বত্রিশ নেতার কেন্দ্রীয় নিরাপত্তা বেষ্টনী রিমুভ করে নেওয়া হলো, তুলে নেওয়া হলো। সব মিলিয়ে রাজ্য বিজেপির ক্ষেত্রে কেন্দ্রীয় তরফে কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ, কড়া পদক্ষেপ একথা বলা যেতে পারে। এবং স্বরাষ্ট্রমন্ত্রকের পক্ষ থেকে বত্রিশ নেতাকে এভাবেই কেন্দ্রীয় নিরাপত্তা বেষ্টনী ছাড়া করে দেওয়া হলো। এবার তাদেরকে ওই নিরাপত্তা বেষ্টনী ছাড়াই কাজ করতে হবে, মিশতে হবে মানুষের সঙ্গে, জনসংযোগ করতে হবে, সদস্য সংখ্যা বাড়াতে হবে এবং আগামীতে দু হাজার ছাব্বিশের নির্বাচনে ভালো ফলাফল করে দেখাতে হবে। ফলে সব মিলিয়ে কেন্দ্রের এই কড়া পদক্ষেপকে রাজ্য BJP বা কীভাবে দেখছে সেটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়। ক্যামেরা শুভঙ্করের সঙ্গে সুচারু, R Plus News, Kolkata.